বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সৌদি আরব থেকে আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির দুই হাজার পঁচিশ সালের হজ বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, চলছে দুই হাজার পঁচিশ সালের হজের প্রাক নিবন্ধন এবং নতুন করে আবারও বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় নিবন্ধনের তারিখ সহ এবং নতুন কিছু নিয়ম কানুন দুই হাজার পঁচিশ সালে হজের জন্য আপনার করণীয় কি, প্রাথমিক প্রস্তুতি সহ সবকিছুর একটা রোড ম্যাপ দিয়েছে, সেটি এখন আমি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত ভিউয়ার্স, আমি TOFAYAL AHMED গত দেড় দশক ধরে সৌদি আরবে পেশাগত জীবনে বসবাস করে আসছি, আর এই দেড় দশকের অর্জিত অভিজ্ঞতা থেকে প্রবাসীদের নিয়ে প্রবাসীদের সুযোগ সুবিধা, অধিকার এবং সমসাময়িক বিষয়ে প্রায় ভিডিও করে থাকি। আমার পেশাটি একটি হজ উমরা সৌদি ট্যুরিজম রিলেটেড হওয়ায় আমি সবসময় হজের সঠিক তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরে আসছি গত কয়েক বছর ধরে। তারই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশ সালের হজের পাক নিবন্ধনের এই ভিডিওটি। সম্মানিত ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালের হজের পাক নিবন্ধন বিজ্ঞপ্তি, এটি সরকারি পর্যায়ের এবং বেসরকারি পর্যায়ের। পয়লা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হতে তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। আমি আবারও বলছি, পয়লা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হতে দুই তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। পাক নিবন্ধন করতে আপনাকে প্রথমে তিরিশ হাজার টাকা জমা করতে হবে। এই তিরিশ হাজার টাকা হজের মূল প্যাকেজ থেকে পরবর্তীতে কর্তন হবে এবং পাক নিবন্ধনের জন্য আপনাকে পাসপোর্টের মেয়াদ দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত থাকতে হবে, সেটি ইতিমধ্যে আমি একাধিক ভিডিওতে বলেছি। পাক নিবন্ধনের নতুন নিবন্ধন যারা আগে নিবন্ধন করেছেন তাদের তো আছে এবং যারা নিবন্ধন করেননি তাদের জন্য এই বিজ্ঞপ্তিটা। আর যেসব নিয়মগুলো আপনাকে মানতে হবে এবং করতে হবে সেগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালে হজ প্যাকেজের মূল্য দুই হাজার চব্বিশ সালের প্যাকেজের চেয়েও কমানোর চেষ্টা করা হচ্ছে। সৌদি পর্বের ব্যয়ের হিসাব বিমান ভাড়া নির্ধারণ সাপেক্ষ যথাসময়ে হজ প্যাকেজ ঘোষণা করা হবে। আপনারা ইতিমধ্যে জানেন যে হজের প্যাকেজ কিন্তু ঘোষণা করা হয়নি। সৌদি প্যাকেজের উল্লেখিত সৌদি হজ প্যাকেজের উল্লেখিত সময়ের মধ্যে প্যাকেজের মূল্য অবশিষ্ট অর্থ পরিশোধ করা করতে হবে। অর্থাৎ যদি সরকার যখন প্যাকেজের মূল্য এবং হাব যখন প্যাকেজের মূল্য ঘোষণা করবে, আপনাকে তিরিশ হাজার টাকা আর পরবর্তী অর্থগুলো সময় মতো পরিশোধ করতে হবে। সরকারি ও বেসরকারি মাধ্যমে পাক নিবন্ধন ফি তিরিশ হাজার টাকা। দুই হাজার পঁচিশ সালে হজের দুই হাজার পঁচিশ সালেরও হজের কোটা এক লক্ষ সাতাশ হাজার একশো আটানব্বই জন। এই কোটাটি নিবন্ধনের জন্য পূর্ণ হয়ে গেলে স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং সাধারণ প্যাকেজ বাড়ি ভাড়া, হোটেল ও ছয় সিট থাকবে। ছয় সিটে মানে এক রুমে ছয় সিট থাকবে। তবে প্যাকেজ, বিশেষ প্যাকেজ দিয়ে এজেন্সিগুলো আপনাকে হজ করাতে পারবে। সেটা হচ্ছে বিশেষ প্যাকেজ, অর্থাৎ হয়তো এক রুমে দুইজন অথবা আপনি একা, সেটির জন্য অনেক অর্থ কিন্তু নির্ধারিত প্যাকেজের থেকে বেশি হবে। হজ এজেন্সির হজ কার্যক্রম পরিচালনা প্রাথমিকভাবে ঘোষণা এজেন্সির তালিকা হজের যে website W W dot Hajj H A double J dot gov dot বিডিতে পাওয়া যাবে। হজ সংক্রান্ত যে কোনো তথ্য এক ছয় এক তিন ছয় নাম্বারে কল করে যে কোনো প্রশ্নের উত্তর এবং সমাধান আপনারা পেয়ে যেতেন। ই হজ সিস্টেমে W W Hajj dot gov dot BD, e Hajj B D মোবাইলেও আপনারা সকল তথ্য পেয়ে যাবেন। এবং সরকারি মাধ্যমে যারা হজ পালন করতে চান, সরকারি হজ গমনে সকলে ইউনিয়ন পরিষদ অফিসে ডিজিটাল সেবা, ইসলামিক ফাউন্ডেশন বিভাগীয় কার্যালয়, জেলা কার্যালয়, বায়তুল মোকাররম মসজিদের তৃতীয় তলায়, হজ অফিস আশকোনা ঢাকা হতে এবং বেসরকারি মাধ্যমে হজ এজেন্সির অনুমোদিত হজের হজের প্রাথমিক নিবন্ধন করা যাবে। নিবন্ধনের জন্য প্রাক নিবন্ধন সনদ ও পাসপোর্টের প্রয়োজন হবে। ই পাসপোর্ট হজের ই সিস্টেম হজের প্রাথমিক যে অর্থটা সেটা আমরা সরকারি সরকারি মাধ্যমে যারা নিবন্ধন করবেন তারা সোনালী ব্যাংকের হজ ডিপোজিট হিসাব নাম্বারে জমা করতে হবে। আমি হজ ডিপোজিট হিসাব নাম্বারটা এখানে দিয়ে দিব। আর যারা বেসরকারিভাবে হজের নিবন্ধন করবেন তাদেরকে এজেন্সির অনুমোদিত এজেন্সির কর্তৃক বাংলাদেশের যে কোনো ব্যাংকের তফসিল ব্যাংকের অ্যাকাউন্টে আপনারা টাকাটা জমা দিবেন এবং রিসিপ্ট সংগ্রহ করবেন এবং আপনাদের এই রিসিপ্ট হজের এই পোস্টালেও কিন্তু পাওয়া যাবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হজের পাক নিবন্ধন দুই হাজার পঁচিশ সালের হজের পাক নিবন্ধনের সময়, শেষ সময় এবং আপনাদের যে নিয়মগুলো সেগুলো। আমি আবারও বলছি, হজের পাক নিবন্ধন আবার শুরু হতে যাচ্ছে পয়লা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে তিরিশে নভেম্বর, শেষ তারিখ তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। সম্মানিত হজ যাত্রীরা, আপনারা যারা হজ পালন করবেন এখন থেকেই প্রস্তুতি নেন। অনেকেই মনে করেন যে নিবন্ধনের সময় বাড়বে, সেটা চিন্তা না করে হজের মূল প্যাকেজ যেহেতু এখনো ঘোষণা করা হয়নি, তাদের ঘোষণা অনুযায়ী গতবারের চেয়ে কমানোর চেষ্টা করা হবে। সেই গতবারের হিসাবটা ধরেই, কারণ বাংলাদেশ হয়তো কমলে আর কি কমবে, সেই সামর্থ্য যদি আপনার থাকে, আপনি সেই অর্থের ভেতর যদি আপনার হজ করার নিয়ত থাকে, পরিকল্পনা থাকে, আমি মনে করবো আপনারা নিবন্ধনটি করে ফেলুন। কারণ গত বছর অনেকে নিবন্ধনের জন্য হজে যেতে পারেননি।
তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।